সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, সবাইকে জব ফ্যাক্টস চ্যানেল স্বাগতম। আজ 7 জুন 2024 অনুষ্ঠিত হয়েছে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের draftsman cum area estimator cum seat keeper পদের পরীক্ষা। পরীক্ষার সময় ছিল 90 মিনিট, পূর্ণমান ছিল 100। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর নিয়োগ পরীক্ষার প্রশ্ন সমাধান। 1. সন্ধিবিচ্ছেদ করুন। পবিত্র, প্রযোগ এত্র, অন্বেষণ, অনুযোগ এষণ, মতৈক্য, মত যোগ ঐক্য, ততোধিক, ততযোগ অধিক, প্রত্যুষ, প্রতিযোগ ওষ। নিচের বানানগুলো শুদ্ধ করুন। শিরোচ্ছেদ শুদ্ধ বানান হবে তালিবাশয় রসইকার বসিনার তালিবাশয় ছ একার দ। গীতাঞ্জলি শুদ্ধ বানান হবে গয় দীর্ঘ ইকার ত একার নিয়োজ লয় রসিকার। বিভীষিকা শুদ্ধ বানান হবে বয় রসিকার ভয় রস দীর্ঘ ইকার মর্দিনাশয় রসইকার কয় আকার। মুমূর্ষু শুদ্ধ বানান হবে ময় রসুকার ময় দীর্ঘকার মদিনা শহরে রসুকার। এবং বুদ্ধিজীবী শুদ্ধ বানান হবে বয় রসুকার দয় ধ রসিকার জয় দীর্ঘ ইকার বয় দীর্ঘ ইকার। 3. ব্যাসবাক্য সহ সমাস নির্ণয় করুন। আমরণ মরণ পর্যন্ত অব্যয়ীভাব সমাস, তেমাতা তিন মাথা সমাহার দ্বিগু সমাস, মধুমাখা মধু দিয়ে মাখা তৃতীয় তৎপুরুষ, দ্বীপ দুদিকে অপচার বহুব্রীহি সমাস, চন্দ্রমুখ মুখ চন্দ্রের ন্যায় উপমিত কর্মধারয়। 4. নিম্নলিখিত পদগুলোর কারক নির্ণয় করুন। মেঘ থেকে বৃষ্টি পড়ে অপাদানে পঞ্চমী, তেলে তৈল আছে অধিকরণে সপ্তমী, ডাক্তার ডাকো কর্মে শূন্য, ছেলেরা ফুটবল খেলছে কর্তৃকারকে শূন্য, সৎপাত্রে কন্যাদান করা সম্প্রদানের সপ্তমী। 5. বাক্য সংকোচন করুন। সকলের জন্য প্রযোজ্য সর্বজনীন, যার অন্য উপায় নেই অনন্য উপায়, আপনাকে যে পণ্ডিত মনে করে পণ্ডিতমন্য, যা পূর্বে ছিল এখন নেই ভূতপূর্ব, মৃতের মতো অবস্থা যার মুমূর্ষ। 6. Fill in the blanks. We should abide dash the law শূন্যস্থানে বসবে by. Mumtaz was married dash Shahjahan শূন্যস্থানে বসবে to. He was absent dash the meeting শূন্যস্থানে বসবে from. You dash better go now শূন্যস্থানে বসবে had. I am ashamed dash his conduct শূন্যস্থানে বসবে of. I am capable dash doing it শূন্যস্থানে বসবে of. Are you confident dash your performance শূন্যস্থানে বসবে of. 7. Correct the following sentences. Rich is not always happy. Answer হবে the rich are not always happy. Everybody have gone there. Correct answer হবে everybody has gone there. One of my friends are a lawyer. Correct answer হবে one of my friends is a lawyer. Yesterday he was gone home. Correct answer হবে yesterday he went home. This is an unique case. Correct answer হবে this is a unique case.
Would you mind to close the door? Correct answer হবে would you mind closing the door? 8, translate the following sentence. গত রাতে তার ঘুম ভালো হয়েছে। He slept a sound sleep last night. প্রয়োজন আইন মানে না। Necessity knows no law. তিনি LLM pass. He is an LLM. আমি না হেসে পারলাম না। I could not but laugh. আমি লেখার চেয়ে পড়তে পছন্দ করি। I prefer reading to writing. সে 5 বছর যাবৎ এখানে বাস করছে। He has been living here for 5 years. Answer the following questions. Reading is an excellent habit. Here the word reading is a Uttar gerund. What kind of noun is knowledge? Uttar abstract noun. What is the adjective of word mouth? Correct answer হবে oral. What is the noun form of foolish? Answer হবে fool. What is the superlative degree of the word big? Answer হবে biggest. What is the adjective of the word tax? Answer হবে taxable. 10 সংজ্ঞা লিখুন বাটা দাগ ও মৌজামূলি। 11 ডিজিটাল ভূমি জরিপে ব্যবহৃত 5টি যন্ত্রপাতির নাম লিখুন। 12 নকশা অঙ্কনের স্কেল কত প্রকার ও কি কি? 13 একটি লঘিষ্ঠ সংখ্যা নির্ণয় করুন যাকে 15, 18, 21 এবং 24 দ্বারা ভাগ করে প্রত্যেক ক্ষেত্রে 2 অবশিষ্ট থাকে। এই প্রশ্নটির উত্তর হবে 2522। 14 একটি বিষমবাহু ত্রিভুজের বাহু তিনটির পরিমাণ 42 সেন্টিমিটার, 34 সেন্টিমিটার এবং 20 সেন্টিমিটার। ত্রিভুজটির ক্ষেত্রফল কত? উত্তর হবে ত্রিভুজটির ক্ষেত্রফল 336। 15 একটি শ্রেণীর প্রতি বেঞ্চে 4 জন করে ছাত্র বসালে 3টি বেঞ্চ খালি থাকে, আবার প্রতি বেঞ্চে 3 জন করে ছাত্র বসালে 6 জন ছাত্রকে দাঁড়িয়ে থাকতে হয়। ওই শ্রেণীর ছাত্র সংখ্যা কত? উত্তর হবে ছাত্র সংখ্যা 60 জন। এবার চলুন দেখে নেওয়া যাক সাধারণ জ্ঞান অংশের সমাধান। বিশ্ব পরিবেশ দিবস কবে? উত্তর 5 জুন। কোথায় দিন রাত্রি সমান? উত্তর নিরক্ষরেখায়। বাংলাদেশের সংবিধানে এ পর্যন্ত কতবার সংশোধন করা হয়েছে? উত্তর 17 বার। পদ্মা সেতুর দৈর্ঘ্য ও প্রস্থ কত? উত্তর 6.15 ও 18.10 মিটার। পদ্মা সেতুর বাংলাদেশকে প্রথম স্বীকৃতি দানকারী দেশ কোনটি? উত্তর ভুটান। পদ্মা নদীর মাঝি রচয়িতাকে? উত্তর মানিক বন্দ্যোপাধ্যায়। আমি হিমালয় দেখিনি কিন্তু বঙ্গবন্ধুকে দেখেছি উক্তিটি কার? উত্তর ফিদেল কাস্ত্রো। স্মার্ট বাংলাদেশের ভিত্তি কি কি? উত্তর স্মার্ট সিটিজেন, স্মার্ট সোসাইটি। মুক্তিযুদ্ধে অসামান্য অবদানের জন্য প্রদত্ত খেতাবসমূহ কি কি? উত্তর বীরশ্রেষ্ঠ, বীর বিক্রম, বীর উত্তম এবং বীর প্রতীক। বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকতের নাম কি এবং এর দৈর্ঘ্য কত? উত্তর কক্সবাজার এবং দৈর্ঘ্য 120 কিলোমিটার। অসমাপ্ত আত্মজীবনী বইয়ের লেখক কে? উত্তর শেখ মুজিবুর রহমান।
উপমহাদেশে অর্থনীতিতে প্রথম নোবেল পুরস্কার বিজয়ী কে? উত্তর অমর্ত্য সেন। জিপিএস ও জিআইএস এর পুনরূপ কি? জিপিএস এর পুনরূপ হলো গ্লোবাল পজিশনিং সিস্টেম এবং জিআইএস এর পুনরূপ হলো জিওগ্রাফিক ইনফরমেশন সিস্টেম। ছয় দফা আন্দোলন কত সালে হয়েছিল? উত্তর 1966 সালে। ডেঙ্গু রোগের জন্য কোন মশা দায়ী? উত্তর এডিস মশা। বাংলাদেশের সাথে কোন কোন দেশের সীমানা রয়েছে? উত্তর ভারত ও মায়ানমার। বাংলাদেশের রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কোন জেলায় অবস্থিত? উত্তর পাবনা। জাতিসংঘ কত সালে প্রতিষ্ঠিত হয় এবং এর সদর দপ্তর কোথায়? উত্তর 1945 সালে এবং সদর দপ্তর নিউ ইয়র্ক। নিশীথ সূর্যের দেশ কোনটি? উত্তর নরওয়ে। এবং বাংলাদেশের প্রথম কৃত্রিম উপগ্রহের নাম কি? উত্তর বঙ্গবন্ধু 1। আর এরকম বিভিন্ন চাকরি পরীক্ষার প্রশ্ন সমাধান, চাকরি পরীক্ষা নিয়োগ বিজ্ঞপ্তি, চাকরি পরীক্ষার প্রস্তুতি, চাকরি পরীক্ষার সময়সূচি, চাকরি পরীক্ষার ফলাফল পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখার অনুরোধ করছি, যাতে করে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। ধন্যবাদ সবাইকে।